বেপরোয়া গতিতে যান চলাচলের জন্য আরও এক যুবক হলেন পথের বলি। শুধু তাই নয়, আহত হলেন আরও এক যুবক। মৃত যুবকের নাম জয়নাল উদ্দিন। বিলাসবহুল গাড়ি ও বাইকের মুখোমুখি সংঘর্ষে দুর্ঘটনা। ঘটনা চুড়াইবাড়ি থানার অন্তর্গত খাদিমপাড়া সংলগ্ন আসাম আগরতলা জাতীয় সড়কে। দুর্ঘটনায় দুইজন হতাহতের খবরে গোটা এলাকায় চাঞ্চল্য সৃষ্টি।
বিলাসবহুল গ্র্যান্ড পিটার গাড়ি ও বাইকের মুখোমুখি সংঘর্ষে হতাহত দুই, নিহত এক, আহত দুই। ঘটনা উত্তর ত্রিপুরা জেলা ধর্মনগর মহকুমাধীন চুড়াইবাড়ি থানার খাদিমপাড়া সংলগ্ন আট নং আসাম আগরতলা জাতীয় সড়কের উপরে। জানা গেছে, শুক্রবার রাতে আপাচি বাইকের চেপে দুই যুবক খাদিমপাড়া সংলগ্ন এলাকার একটি ক্রাশার থেকে চুড়াইবাড়ির দিকে আসছিল। বিপরীত দিক অর্থাৎ চুড়াইবাড়ি থেকে আসা একটি মারুতি সুজুকির গ্র্যান্ড পিটার গাড়ি খাদিমপাড়া সংলগ্ন এলাকায় আসলে স্টার ক্রাশারের সামনে আট নম্বর জাতীয় সড়কের উপর গাড়ি ও বাইকের মুখোমুখি সংঘর্ষ বাধে। তাতে বাইক চালক ও বাইক আরোহী রাস্তার উপর ছিটকে পড়ে। সংঘর্ষের ফলে বাইকটি চূর্ণ বিচূর্ণ হয়ে যায় ও বিলাসবহুল গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। গাড়ি ও বাইকের মুখোমুখি সংঘর্ষে বিকট শব্দে আশপাশের লোকজন ঘটনাস্থলে ছুটে এসে খবর দেন প্রেমতলা দমকল অফিসে। এই খবর পেয়ে দমকল কর্মীরা ঘটনাস্থলে ছুটে এসে বাইক চালক ও বাইক আরোহীকে কদমতলা সামাজিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক বাইক আরোহীকে মৃত বলে ঘোষণা করেন। সাথে বাইক চালকের অবস্থা আশঙ্কাজনক দেখে প্রাথমিক চিকিৎসার পর ধর্মনগর জেলা হাসপাতালে রেফার করেন। চিকিৎসক বিমল দাস জানান, দমকল কর্মীরা নিয়ে আসা এক যুবকের ঘটনাস্থলে মৃত্যু হয়েছে, সাথে অপর যুবক আশঙ্কাজনক অবস্থায় রয়েছে। তিনি জানান, মৃত যুবকের নাম জয়নাল উদ্দিন, বয়স আঠারো বছর, বাড়ি চুড়াইবাড়ি থানাধীন লক্ষ্মীনগর গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ডে। সাথে আশঙ্কাজনক অবস্থায় আহত যুবকের নাম তাজউদ্দিন, বয়স আঠারো বছর, বাড়ি একই থানাধীন বাঘন গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডে। অপরদিকে মোহাম্মদ কামাল উদ্দিন নামে স্থানীয় এক ব্যক্তি জানান, গাড়ি ও বাইক দুটো তীব্র গতি ছিল, আর গাড়ি ও বাইক দুটোই ওভারটেক করতে গিয়ে মুখোমুখি পড়ে সংঘর্ষ বাধে। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে চুড়াইবাড়ি থানার পুলিশ। ছুটে আসেন ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিকও। স্থানীয় থানা পুলিশ দুমড়ে মুচড়ে যাওয়া গাড়ি ও চূর্ণ বিচূর্ণ হওয়া বাইকটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। সাথে একটি পথ দুর্ঘটনার মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গেছে, দুর্ঘটনাগ্রস্ত গ্র্যান্ড পিটার গাড়ির চালক আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। তাছাড়া আশঙ্কাজনক অবস্থায় বাইক চালককে এদিন মাঝরাতে জেলা হাসপাতাল থেকে বহিরাজ্যে রেফার করা হয়েছে। এই দুর্ঘটনাকে ঘিরে গোটা এলাকা জুড়ে শোকের ছায়া বিরাজ করছে।
ওই চোরাবাড়ি থেকে একটু সঙ্গেই একটা বিওসির সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল বাইক আর গাড়ির আর কি। তো আমরা প্রায় সাড়ে নটার দিকে প্রায় সাড়ে নটার দিকে কল এসছে যে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো গাড়ির নাম্বারটা হচ্ছে আপনার T R zero five five zero seven six eight, আর বাইকের নাম্বারটা হচ্ছে আপনার T R zero five five seven three double six. তো এর ভিতরে দুটো ছেলে ছিল আর কি বাইকে, তো এর মধ্যে এক একজন এক্সপায়ার করে গিয়েছে, আর একজনে যে এক্সপায়ার করেছে ওনার নাম পাইনি আমরা। আরেকজন মানে গুরুতর অসুস্থ, ওনার নাম হচ্ছে তেজউদ্দিন, বয়স হচ্ছে আঠারো বছর। তো বাড়িটাও ঠিক বলতে পারলাম না কোন জায়গাতে, আসলে একটু আনকনসিয়াস।
বাড়ি কোথায়? গাড়িটা কি গাড়ি?
ওটা হুন্ডার একটা গাড়ি ছিল।
যে- যে মারা গেছে সে- সেই ঘটনাস্থলেই মারা গেছে নাকি?
আমরা তো আসলে নিয়ে এসেছি, এখানে ডাক্তার বলছে এক্সপায়ার করে।
Bureau report, search India T N N.